হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আপনারা দেখছেন RakibBD update price থেকে। আমাদের পটুয়াখালী জেলার তরমুজ প্রায় শেষের দিকে, কিছু সংখ্যক তরমুজ আছে এবং দেখুন অল্প কিছু তরমুজ পটুয়াখালীতে এখনও আছে অবশিষ্ট। এই ভাই তরমুজের কেনা বেচা হচ্ছে ভাই, দেখুন বন্ধুরা।
কোনটা নেবেন ভাই? নেবেন কোনটা?
বলছিলাম তো এটা নেবো না, দাম তো মনে করেন দাম নিতে পারবো না।
দাম কি করতেছেন? তরমুজ হাজার বারোশো দাম আছে, বুঝলেন? আপনাদের হাজার বারোশো টাকার কথা কই না, কইছি কথা। এটা তরমুজটা ওজন আছে প্রায় পনেরো কেজি।
ভাই কেজিতে বিক্রি করেন নাকি?
না, কেজিতে বিক্রি করলে দাম হইব দুই হাজার টাকা।
প্রশাসন এই
না, কেজিতে বিক্রি করলে দুই হাজার টাকা দাম হইব। না ভাই, দরকার
আপনি আপনি কত হইলে পারেন ভাই?
পাঁচশো টাকা দিলে হলে দাম করে
ভাই, আমি ফিক্স সাতশো হলে পারবো, ফিক্স সাতশো।
যেমন বন্ধুরা আপনার কত দশ কেজি ওয়েট আছে, দশ নয় দশ কেজি নয় নয় দশ কেজি ওয়েটের তরমুজ আপনার ফিক্স সাতশো টাকা। বন্ধুরা দেখুন। চাচা আছেন ভালো? এ এগুলো চাচা, এগুলো কি আমাদের পটুয়াখালী তরমুজ? হ্যাঁ, এটা এই খুলনা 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 শান্তার তরমুজ, শান্তা উপজেলা। দেখুন বন্ধুরা, এই এই খুলনা শান্তার তরমুজ এগুলো কি বিল কয় কেজি ওয়েট হবে ধরেন একটা?
কয় কেজি ধরেন?
ধরেন এটা এটা এ তোমার হাত না হাত উঠান আপনার আমি হাতে জায়গা জায়গা একটু ওঠেন, একটু একটু জায়গা দিই। হ্যাঁ, এটা কয় কেজি আছে ওয়েট?
ধরেন চার কেজি,
এটা কত বিক্রি করবেন? একটা লাস্ট ধরেন কত বিক্রি করবেন?
ধরেন দুশো আশি,
দুশো আশি। চার কেজি দুশো আশি টাকা। আর ওই ছোটোটা এটা এটা আড়াইশো টাকা বিক্রি করবেন।
এই ধরেন আড়াইশো।
এটা কয় কেজি? এটা তিন কেজি হবে? তিন কেজি তরমুজ আপনার আড়াইশো টাকা কেজি। এই আড়াইশো টাকা পিস, তিন কেজি ওজনের তরমুজ। আমাদের পটুয়াখালী তরমুজ আছে কোনগুলা? পটুয়াখালী কোনগুলা? পটুয়াখালীর এগুলো পটুয়াখালীর এই হিলপাড়াগুলা, এই এগুলো হলো পটুয়াখালী না?
হ্যাঁ, গ্রুপ মিলে গেছে, খুব ভালো লাগে।
এগুলো কত টাকা?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা পিস। এই এর মধ্যে কি সাদা কি বাইরে হবে, লাল কি বাইরে? মোটো এরকম
লাল ভাই হইছে দুই একটা সাদা
লাল বাইরে না, লাইন দেখাইবে।
লাল বেশি।
এ আছে আমার সৌরভ ভাইয়ের দোকান। এ আমার এই বছরের আপনার শেষ তরমুজের শেষ ভিডিও বন্ধুরা দেখুন। সৌরভ ভাই, এই তরমুজগুলো এই কতদিন আগের ভাই?
প্রায় মাস দুই হয়েছে।
দুই মাসটা। আমার জানা মতো আপনার এই পনেরো হাজার তরমুজ এগুলা, আমি যেটুকু জানি আপনার পনেরো হাজার তরমুজ। হ্যাঁ, তরমুজ এতদিন রাখছেন সৌরভ ভাই? হ্যাঁ, দুই মাসটা আপনার আপনার পনেরো হাজার তরমুজ, পনেরো হাজার তরমুজ।
রাখছি মানে মানে আমরা রাখছি মানে কাস্টমার ঠকাবার জন্য।
পুরো পুরো তরমুজ লাল হয়
এখন যারা খাইবে না হ্যাঁ ওইটাই
অতিরিক্ত তাপে। আর তরমুজ তো আপনি এখন আমাদের পটুয়াখালী তরমুজ ভালো হয় না এখন লাস্টে,
এখন তরমুজ না খাওয়াটাই উত্তম।
মানে তাছাড়া পটুয়াখালী তরমুজ এখন ভালো না, পটুয়াখালী খেতের তরমুজ নাই। এগুলো তো আমাদের পটুয়াখালী তরমুজ না, মানে শেষ চালান।
এটা একেবারে শেষ প্রান্তে।
হুম
সুবহানাল্লাহ ভাই, সুবহানাল্লাহ তো আমরা বলতে পারি না, বলে আমি
দুলা ভাই আছেন ভালো? ও দুলা ভাই, দুলা ভাই এ তরমুজ আতলান একটু। এটা কোন জায়গার তরমুজ?
সিদ্ধান্ত সিদ্ধান্ত না।
খুলনা বালুয়া বালুয়া বালুয়া
খুলনা? ও এটা আপনার কয় কেজি ওয়েট হবে?
মুসলমান সিদ্দিক নরম মানুষ, ভালো বলতে পারে না।
সাড়ে তিন
সাড়ে তিন কেজি। কত দাম হবে কত?
হযরত ওমরের কাছে যায়, গিয়ে বলে হযরত
ওরা কেনা পড়ছে তারা দেড়শো টাকা।
দেড়শো টাকা।
ওমরের কাছে আমাদের মধ্যে দ্বন্দ্ব ফয়সালা করে দেন।
এ খুলনা না? এ খুলনা তরমুজ বন্ধু দেখুন, খুলনা তরমুজ আপনার দেড়শো, এই বিক্রি কত?
গেছে ওমরের আল্লাহ হাবিবের কাছে গেছিলাম, নবীজির সিদ্ধান্ত দিয়েছে।
বিক্রি কত? একশো আশি।
একশো আশি টাকা পড়ছে, দেড়শো টাকা কেনাই পড়ছে।
আবু বকর সিদ্দিকের কাছে গেছিলাম, আবু বকর সিদ্দিক নবীজির সিদ্ধান্তের উপর একমত দিয়েছে।
এর মধ্যে তরমুজ দেড়শো টাকা কেনা পড়ছে,
এবার আপনার আমার কাছে আসছে, আপনি বলেন, তাই আমি সুন্দরভাবে পরিষ্কার
দেড়শো টাকা পাইকারি তরমুজ করে। এগুলো আমাদের পটুয়াখালী না, এগুলো খুলনার তরমুজ।
বাজুয়া
করে দেব।
খুলনা, খুলনা বাদুরা,
মুসলিম ডাকিয়া
বাজুয়া বাজুয়া।
বাদুয়া।
আল্লাহর হাবিব আখিরাত সম্পর্কে ভালো বোঝেন, দুনিয়াটা ভালো বোঝেন। ওমর ঘরের ভিতরে ঢুকে তলোয়ার বলে, নবীজির সিদ্ধান্ত তো মানে না।
ও ভাই এগুলো কি?
স্যামন ফল ভাই, স্যামন ফল।
সাম্মাম না হাম্মাম? হাম্মাম, সাম্মাম,
না, সাম্মাম
আমাদের কাছে
সাম্মাম বলে না হাম্মাম বলে?
সাম্মান সাম্মান সাম্মান।
সাম্মান।
হ্যাঁ,
ও
একবার হত্যা বদলা হত্যা কথা হয় না।
কি পিস বিক্রি করেন না কেজি?
কেজি কেজি ষাট টাকা কেজি,
কেজি কত? মাপেন দিন ওয়েট করুক ভাই,
আপনার সিদ্ধান্ত যে মানে না, ওইটা মুসলিম না, ওইটা মুনাফিক।
পঁয়ত্রিশ টাকা হয়েছে।
ছত্রিশ টাকা পড়ে। বন্ধু দেখুন এই সাম্মাম, সাম্মাম ফল, এটা ইউটিউবে স্যার, ইউটিউবে সাম্মাম ফল আপনার ছত্রিশ টাকা পড়ে পিস, এটা কেজি ষাট টাকা কেজি।
ওমরের সিদ্ধান্ত আমি আল্লাহর সিদ্ধান্ত এটা হবে না। কাল বৈশাখী ঘর হয়, কাল বৈশাখীর ঘরে তো খাতা বলে কাপড় চোপড় নাড়াই করে গাছটাকে নাড়াই ফেলে।
ব্যাপারী সাহেব সবাই চেয়ে আপনার দোকানে তরমুজ অনেক বেশি।
মহিলারা কাপড় চোপড় ভিতরে না ধান পান গোছায় ফেলে, কিছুক্ষণ পরে বৃষ্টি হবে, কথা কয় না।
এদিকে কোন এগুলো কোন জায়গার তরমুজ?
আমি তো কাল বৈশাখী যখন নাড়াই টাড়াই দেব,
এগুলা খুলনা সান্তাহারের আছে, আর
হুম
বাংলাদেশের বিখ্যাত শ্রেষ্ঠ আলেম
আমাদের দক্ষিণ অঞ্চলের কিছু মাল আছে।
আমাদের দক্ষিণাঞ্চলে কোনগুলা?
রেজাউল করিম আবরার আসবে।
এগুলা বড়গুলা, এই বড়গুলা আমাদের দক্ষিণ অঞ্চলের মাল।
তো বড় কষ্টকরের কথা, দক্ষিণবঙ্গে অনেক সময় পাওয়া যায় না, কথা
এগুলো নগদের মাল না দুই চার দিন আগের?
এগুলা সপ্তাহখানেক হয়েছে।
কয় না। এত দূরে অনেক সময় পাওয়া যায় না।
নগদে তো তরমুজ নাই কোনো, খেতে কোনো তরমুজ নাই এখন, যা আসে আপনার খুলনাতে আসে।
এখন হয়তো কোনো তরমুজ নেই, দক্ষিণ অঞ্চলে কোনো তরমুজ নেই। খুলনা সান্তাহারের সব কিছু।
চেষ্টা করে, অনেক চেষ্টা করে, আমার সাথে বারবার যোগাযোগ করছে, মাওলানা এই ওনারে রাজি করে আবার ছুটতে যায়,
ধরেন এগুলো আপনার কেনা পড়ছে কত
এগুলো আমার কেনা পড়ছে অষ্টআশি টাকা পিস,
আবার রাজি করে আবার ছুটতে যায়। অনেক চেষ্টার পরে তৈরি
আর বিক্রি করেন কত?
বিক্রি করি একশো টাকা।
হয়েছে। আমাদের এই অবস্থা আশ্চর্য, কথা কয় না।
একশো টাকা। দেখুন বন্ধুরা,
উনি আসতেছেন, ইনশাআল্লাহ ইমানি নুরানি দৃষ্টি হবে গরু ঠিক কিনা।
খুলনার তরমুজ একশো টাকা, এক কেজি তিনশো।
এক কেজি তিনশো
আপনার কেনাই পড়ছে বন্ধুরা অষ্টআশি টাকা,
অষ্টআশি টাকা। মানে এটা আমি আশি টাকা ডাক পাইছি, আড়তদারি আছে আট টাকা, এই অষ্টআশি টাকা গাড়ি ভাড়া লেবার, এ তো নব্বই টাকা পড়ে গেছে আমার।
আপনারা বসেন, জোরে আমিন কর। এক মণ ধানের সঙ্গে যদি এক কেজি চিটা থাকে, এই চিটা উড়ায়া যদি বাজারে নিয়ে যায়,
আমি একশো টাকা বিক্রি করি,
দশ টাকা লাভ করেন।
সেই চিটা কয় টাকা দাম?
দশ টাকা লাভ করি।
কথা হয় না, দাম ধরায় থাকে। বাজারে নেওয়ার পরে চিটার যেই দাম, ধানেরও সেই দাম, জোরে দাম ঠিক কিনা?
আরে এগুলা কি বিক্রি করেন? মানে এটা হাতে নেন, এটা তরমুজ হাতে লন। ধরেন এটা কত দাম?
এটা এটা আমার কেনা আছে দুশো আশি টাকা,
এক বস্তা বেগুনের মধ্যে দশটা বিশটা পোকা বেগুন
দুশো আশি টাকা। দাম
দুশো
যদি জড়ায়
বিক্রি
আশি টাকা
থাকে, পোকা বেগুন আলাদা করে
বিক্রি কত করেন?
বিক্রি করি আমি সাড়ে তিনশো টাকা।
বাজারে গেলে বেচা যায় না। দশটা বিশটা পোকা
আপনার দুই একটা পচ নষ্ট হয়,
এটা পচে নষ্ট হয়, এটা কাটছি, এটা খারাপ হচ্ছে,
বেগুন যদি এক বস্তা ভালো বেগুনের সঙ্গে জড়ায়
নষ্ট হয়, খারাপ হলেও কাস্টমার নেয় না,
এটা নেয় নেয় কাস্টমার, এটা আমার লস।
থাকে, ভালো বেগুনের যেই দাম, পোকা বেগুনের সেই দাম।
তার জন্য একটু দাম বেশি নিয়ে বেচা লাগে।
এখানে জমা হয়ে গেছে, এখানে ধান জমা হয়ে গেছে। আমাদের মতো মাওলানা মুফতি হইলে তো আলেম আলেম সাহেব, মুফতি মুফতি সাহেব, বক্তা বক্তা সাহেব, কথা হয় না। মাস্টার হলে মাস্টার মাস্টার সাহেব, মেম্বার হলে মেম্বার মেম্বার, চেয়ারম্যান চেয়ারম্যান। দুধের থেকে হারামের গন্ধ। তোমার আলাদা করে বলেন না। ডাক্তার যায় মা দুধের থেকে।